মাত্র একটি কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের কাঁচা আমের কাসুন্দি বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। খুবই অল্প খরচে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে আমি এখানে কালো সর্ষে নিয়েছি একশো গ্রামের মতন, আর সাদা সর্ষে নিলাম পঞ্চাশ গ্রাম। যতটা কালো সর্ষে তার ঠিক হাফ সাদা সর্ষে নিতে হবে। বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। এবার সর্ষেগুলোকে জলের মধ্যে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে সর্ষেগুলোকে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতন জলে ভিজিয়ে রাখতে হবে। এতে কোনো রকম ময়লাও থাকবে না আর সর্ষেগুলো একটু নরম হয়ে যাবে। এদিকে আমি একটা কাঁচা আম নিয়েছি। এবার আমের পেছনের অংশটা কেটে বাদ দিতে হবে। আর আমটাকে একবার ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখন আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই একটি কাঁচা আম দিয়ে কিন্তু এতটা পরিমাণ কাসুন্দি বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না, অল্প খরচেই বানানো যায়। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে, মানে আঠিটা বাদ দিয়ে পুরো আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে। এবার আমের এক একটা টুকরো নিতে হবে আর ঠিক এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত আমগুলোকে এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর যেহেতু বড় আমের টুকরোগুলো আছে, মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করতে অসুবিধা হবে, তাই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সমস্ত আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি মিক্সিং বলে রেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর ওই দিকেও প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে এখন একবার আমি সর্ষে দানাগুলোকে চেক করে দেখে নেব। সর্ষে দানাগুলো কিন্তু বেশ ফুলে একটু বড়ও হয়ে গেছে। জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ভেজানো সমস্ত সর্ষেগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর যে আমের টুকরোগুলো রেডি করে রেখেছি সেই একটা কাঁচা আমের সমস্ত টুকরোটাই দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে বড় যে চা চামচগুলো হয় তার হাফ চামচের মতন লবণ দিলাম, আর ছোটো চা চামচ হলে এক চামচের মতন লবণ দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু জল। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে পেস্ট করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। আর লবণ দিয়ে যদি এইভাবে সর্ষে পেস্ট করা হয় তাহলে কিন্তু একটুও তেতো হবে না আর খেতেও ভালো লাগবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মেজারিং কাপের আড়াই কাপের মতন জল দিলাম। এখানে পাঁচশো এমএলের মতন জল আছে। আর চা চামচের হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুবই ভালো আসে। আর পঞ্চাশ গ্রামের মতন দিলাম চিনি। চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন, মানে আমের টক অনুযায়ী চিনিটা কম বেশি করতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা লোতে রাখতে হবে। এখন পেস্ট করে রাখা সর্ষে ও আমের মিশ্রণটা পুরোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো কিছু দলা না পাকিয়ে যায়। আর ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে কিন্তু কাসুন্দি তেতো হয়ে যাবে। লো ফ্লেমে এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। মিশ্রণটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে।
আর এই সময় আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ এমএলের মতন সর্ষের তেল। একইভাবে সর্ষের তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষের তেল দেওয়ার কারণে কাসুন্দির মধ্যে একটা ঝাঁঝ আসে আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে সর্ষের তেলটাও মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এখন মিশ্রণটাকে দু মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কাসুন্দিটা রেডি হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে প্রায় এইভাবে দু থেকে তিন মিনিট মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই সময় ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে দিতে হবে দু চামচের মতন ভিনিগার। তারপরে ভিনিগারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে মিশ্রণের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এই কাসুন্দিটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। তাই এই অবস্থায় ফ্লেমটা অফ করে এক সাইডে মিশ্রণটাকে রেখে দিতে হবে। আমি এখানে খুব বেশি টাইম রাখিনি, প্রায় তিরিশ মিনিটের মতন রেখেছিলাম। তবে দু থেকে তিন ঘন্টা মিশ্রণটাকে ঠান্ডা করে নিলে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাবে, কালারটাও আরও একটু চেঞ্জ হয়ে যাবে। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। দারুণ স্বাদের কাঁচা আমের কাসুন্দি একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি খরচের প্রয়োজন পড়ে না। তবে একটা কাঁচা আম কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে কিন্তু অনেক পরিমাণ কাসুন্দি বানানো যায়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।